এই কারণেই ইলেকশন কমিশন সঠিকভাবে নিরপেক্ষ অবজারভার জোন ওয়াইজ এবং জেলা কাজে দিয়েছে এখনো পর্যন্ত আমরা তো ক্লোজ মনিটারিং করছি আশি লক্ষ ডিজিটাইজেশন বাকি আছে একচল্লিশ লক্ষ পর্যন্ত বাদ গেছে এটা প্রথম ধাপ কোটির উপরে বাদ যাবে দ্বিতীয় ধাপে হিয়ারিং বাদ যাবে দ্বিতীয় ধাপে রাত ভোটার লিস্টের পরে আমরা হাতে রেখেছি সাত নম্বর ফর্ম একটা মৃত ডবল ট্রিপল এন্ট্রি ঠেক বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নাম থাকলে বাহান্ন হাজার বিজেপির বিএলএ টু দিয়েছে বিজেপি তা সর্ববৃহৎ আমরা এক ইঞ্চিও ছাড়ব না অতএব এই আইপ্যাক এবং কিছু এক শ্রেণীর ইয়ারো এয়ারো উপরে মানসিক শারীরিক চাপ তৈরি করে যে অপকর্মটা করেছেন ধরা পড়বেন এবং এই ওয়ডব্লিউবিসি অফিসার আনু বক্সিদের মতো এদের অনেক কপালে দুঃখ রয়েছে এদের দুঃখ রয়েছে আমি দাবি করব জোন অবজারভাররা বিডিও অফিসগুলোই ঘোরা শুরু করুন এবং এই ফটো স্ক্যান করে চুরি চামারিটা ধরার ব্যবস্থা করুন এর বাইরেও আধুনিক প্রযুক্তিতে শ্বশুরকে বাবা বাবাকে শ্বশুর বানানোর খেলা ধরা যাবে ধরা পড়বে সঠিক এসআইআর হলে এক কোটি পঁচিশ তিরিশ লক্ষ লোকের নাম বাদ যাওয়া উচিত এখানে হান্ড্রেড পার্সেন্ট এসায়ার হবে না তারপরেও এক কোটির কাছাকাছি নাম বাদ যেতে বাধ্য প্রথম রাউন্ডেই হাফ কোটির বেশি নাম বাদ যাবে সোফার মাই ইনফরমেশন অ্যান্ড নলেজ একচল্লিশ লক্ষ নাম অলরেডি ডিলিটেড অতএব আপনারা দিদির ভূত আর পিসির ভূত করুন আর দুধ করুন এবারে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না আপনারা যেমন সক্রিয় তার থেকেও অতি সক্রিয় আপনাদের যারা সরাতে চায় সে বিজেপির লোক শুধু নয় অসংখ্য বেকার যুবক যুবতী নিপীড়িত নির্যাতিত শোষিত যারা আপনাদের মুখ্যমন্ত্রীকে দলকে নিতে পারছে না তারা কিন্তু এবারে জাগ্রত প্রহরীর কাজ করছে তার ফল সাতই ফেব্রুয়ারি দেখতে পাবেন এ তো সবে আদলি মন নেই এখনও বেলা ঘোড়ায়নি একই রকমভাবে আপনাকে তো আমি বলছি যেদিন এই ময়দুল টয়দুল ইত্যাদিদের পাঠিয়ে পাঠিয়ে আরে একটু পরে বল না ঠিক কারণ মহিদুল টয়দুলকে পাঠিয়ে যেদিন থেকে ঘেরাও করেছি সেই সময় এক কপির কাছাকাছি এই নাম করে

ফেসবুক লাইভ বা ভিডিও করে লাইভ ভিডিও সম্বন্ধ করে বিষ খেয়ে মৃত্যুর সঙ্গে দরিদ্র ভারতীয় মুসলমানরা তারা দরিদ্র অবস্থাতেই আছে জাহাজ বাড়ি হয়েছে সাউদ্দিনের চারতলা পাকা বাড়ি হয়েছে ভিকারি শামসুল চার চাকার গাড়ি চড়ে কাজীর কোনো বাচ্চা বাকি নেই চাকরি নিতে কিন্তু যারা তৃণমূল কংগ্রেসকে আনার জন্য যে গরিব মুসলিমরা এই নন্দীগ্রামে জীবন যৌবন একটা সময় দিয়ে দিয়েছে তাদেরকে এখন বিজেপি শাসিত রাজ্যে গিয়ে নাগপুরে পুনেতে দিল্লিতে হরিয়ানাতে গিয়ে তাদেরকে মজুর খাটতে হয় সেলাইয়ের কাজ করতে হয় জগড়িয়া মিস্ত্রি হিসেবে কাজ করতে এই পরিণতি হয়েছে তারা প্রধানমন্ত্রীর পাঠানো শৌচালয়ের টাকাও পায়নি প্রধানমন্ত্রীর পাঠানো আবাস যোজনার বাড়িও পায়নি এমনকি ঝড় হয়েছিল আমফানের টাকাও পায়নি এইটাই তো প্রকৃত অবস্থা পশ্চিমবঙ্গ হিন্দুদের তো ওরা বাদ দিয়েই রেখেছে হিন্দু হলে তো নন্দীগ্রামের নটা সিভিক ছেলেকে শুধু হিন্দু বলে ট্রান্সফার করে দিয়েছে যার মধ্যে তিনটে তৃণমূল পরিবারের ছেলে আছে এই হরিপুরের ছেলেরা হিন্দুদের কথা তো ছেড়ে দেন তো হিন্দু বিরোধী সরকার দরিদ্র মুসলিমদের অবস্থাটাও কি দেখুক এই এখানে ঘুরলেই বুঝতে পারবেন আপনি কাজহার রোশন কে দেখলে বুঝতে পারবেন আপনি সামাদ কে দেখলে বুঝতে পারবেন তার কি হয়েছে অন্যদের কি হয়েছে আপনি রুকুকে দেখলে রুকুর বেটাকে দেখলে বুঝতে পারবেন বাকিদের কি অবস্থা হয়েছে সুপিয়ান কী ছিল এগারোর আগে এখন দেখলে বুঝতে পারবে গতকাল চ্যাংড়া বান্ধে যেখানে আপনার প্রোগ্রাম ছিল সেখানে দেখা গেল যে আয়োজকদের বিরুদ্ধেই পুলিশ সেখানে মামলা দেয় না যেখানে চ্যাংড়া বান্ধে আপনার গতকাল ঠিক আছে কোর্টে দেখা ওখানে একটা অ্যাডিশনাল এসপি আছে কি নাম বলছিল সন্দীপ নাকি ও মনে এসপি হতে চায় নাম্বার বাড়াতে এরা জানে না এপ্রিল মাসের পরে পিসিও থাকবে না ভাইপো আমি অনেক এরকম দেখেছি দেখেন বুঝেছেন যারা দেখেনি তারা বুঝতে পারে আমি এখানে সতেরো জন আইপিএস অফিসারকে দেখেছি যেদিন আন্দোলন শুরু হয় বামন চকে দু হাজার সাত তেসরা জানুয়ারি সেদিন আমি কথা বলতে চেয়েছিলাম ডিআইজি মেদিনীপুর রমেশ বব আমি যখন তখন তো ওইসব হোয়াটসঅ্যাপ ইত্যাদি চলে না আমি কথা বলতে চেয়েছিলাম থানার ল্যান্ড ফোনে ফোন করে উনি কথা বলতে চাইলেন না আমি যখন রিয়া পর্যন্ত গেছি উনি যখন ওখানে চৌরঙ্গি বাজারে তারা খেয়েছেন হাজার হাজার লোকের তখন রেয়াপাড়াতে আমাকে খবর পাঠাচ্ছেন যে আপনি আসুন আপনার এরা জানে এদেরকে কিভাবে টাইট দিলে করতে হয় যারা একটা সময় আমার রাস্তা আটকাত পুলিশের আই পি অফিসাররা তারা এগারো সালের পরে আমাকে স্যালুট দিয়েছে আবার ভারতীয় জনতা পার্টি করার পরে যারা আমাকে বাধা দিচ্ছে খালি ব্রিজে আমাকে তেরঙ্গা যাত্রা যাত্রা জাতীয় পতাকা নিয়ে স্বাধীনতা দিবসের আগের দিন বাধা দিয়েছে এখন রাজ্যপালের সঙ্গে ঘরে দেখবেন এই হেডসেফ অফিসারটা রাহুল পান্ডে নাকি না তিনি এখানকার এসডিপি ছিলেন তিনি ওখানে বাধা দিয়েছেন সঙ্গে এখানে ডিসি সেন্ট্রাল যিনি হয়েছেন কলকাতায় তিনি ছিলেন তারা আমাকে বাধা দিয়েছে আমার যে ছবি আছে জাতীয় পতাকার মিছিল হ্যাঁ বাধা দিয়েছে এরা জাতীয় পতাকা নিতে মিছিল করছে এদের অবস্থা আপনি দু হাজার ছাব্বিশে এপ্রিল মাসের পরে দেখবেন দাদা আগামীকাল বৈঠক রয়েছে আজ একেবারে ময়দানে নির্বাচন কমিশনের নির্দেশে এরা যে এসআই এর কাজ যেমন চলছে তা দেখতে একেবারে মাঠে নেমে পড়লেন সুব্রত গুপ্ত এবং প্রথম দিনই তিনি দক্ষিণ চব্বিশ পরগনা যাচ্ছেন সবচেয়ে চুরি ওখানে যেতে বলুন ফলতা মগরাহাট ডায়মন্ড হারবার ভালো করে ঘুরতে বলুন সবচেয়ে বেশি চুরি ওখানে গেছে এই সানু বক্সি সাতাখাতার ভিডিও তো সব বিএলও কে ডেকে বলেছে বিএলও তো ফর্ম ফিল করতে হবে দিয়ে যান আমরা ফোন করে ওটিপি দিয়ে দিয়েছে আইপ্যাক এর লোকে কি পার পেয়ে যাবে না ধরা হবে বাহান্ন জন বিহারে জেলে আছে তবে একটা চামচা ভিডিওকে ধরে ঢুকিয়ে দিলেই সব তো যাবে এখানে একটা বেছেনুন্দigram ওয়ানে ভিডিও পাঠিয়েছে সে মনসুরের কিনোবলে দণ্ডমিটাছে সাত জনের কোর কমিটি হয়েছে চারটা মুসলমান অতজন নন্দigram এক নম্বর ব্লকে 70% হিন্দু এদের মানসিকতাটা দেখো এটা ভিডিও ওখানে কমিটি তৈরি করছে আর ডেকে ডেকে সাতজনকে আলাদা করে ভিডিও বলছে তুমি এক তুমি এক সাতজনকে একই কথা বলছে আর সাতজনই বেরিয়েছে ভাবছেন যে আমি এক কে এক আর কে পরে বুঝা যাচ্ছে আর মনসুর বলে একটা ছেলে আছে ফেসবুকে খুব লেখালেখি করে আমাকে প্রতিদিনই গাল দেয় সেখানে একটা মেয়ে আছে বয়ালে সেও দেয় ও দেয় আবার আমাকে লোক দিয়ে বলে যে আমরা না লিখলে আমরা পথ পাবো না নাম্বার পাবো এ তো আপনার সোমেন মহাপাত্র স্ত্রী বলে দিল প্রথম সোমেন মহাপাত্র স্ত্রী বলল যে বাবুকে ব্যক্তিগত কুরি আক্রমণ না করলে তৃণমূলে পথ পাওয়া যাবে না আমি শিক্ষিত বাড়ির মেয়ে আমি করতে পারবো তাই আমার আজকে এই অবস্থা সে চিত্তৌর মেয়ে চিত্রবৌ অত্যন্ত একজন সজ্জন শিক্ষক ছিল অধ্যাপক ছিল স্বাভাবিকভাবে কিছু তো ভদ্রসদ্র আছে আপনার কদিন আগে চিত্তবাবুর বেটা সেও বলল যে শুভেন্দুবাবুকে গালাগালি না আমাকে করার জন্য বলা হয়েছে এখন ওই কান ধরে যে হয়েছে জানি না চিনি আমি বাবার সঙ্গে সম্পর্ক ওকে তো আমি স্কুলে পড়া থেকে দেখছি ওর বাড়িতে অক্ষয় দিতে আমি যেতাম ওর বাড়িতে এখন এই ওই মনসুরকে ডেকে ভিডিও বলছে তোমাকে ফেসবুক প্রত্যাহার হবে এটা কাজ ভিডিও এক লক্ষ টাকার বেশি বেতন পায় আপনার আমার ট্যাক্সের টাকায় ভিডিওর কাজ এটা নয় ভিডিওর কাজ কেন্দ্র রাজ্যের জনপ্রিয় স্কিম গুলো ঠিকঠাক হচ্ছে কিনা গ্রাম সংসদ হচ্ছে কিনা হেলথ সেন্টার গুলো ঠিকঠাক চলছে কিনা এ তো নন্দীগ্রামের হসপিটাল স্বাস্থ্য কেন্দ্র গুলো রেফার্ড হসপিটাল হয়ে গেছে সব রেফার করছে আমার এমএলএ অফিসে অ্যাম্বুলেন্স আছে প্রত্যেক দিন তিনটে করে পেশেন্ট আমি ফ্রিতে সার্ভিস দিই গরিব মানুষদের যাদের পয়সা আছে বলি তেলের খরচটা দিন ভাড়া দিতে হবে তিনটে করে পেশেন্ট মাসে নব্বই দিন নব্বইটা একশোটা পেশেন্টকে আমার অফিসকে পৌঁছে দিতে হচ্ছে নয় তমলুকে নয় কলকাতা এই তো নন্দীগ্রামের স্বাস্থ্যের অবস্থা হেলথের অবস্থা স্বাভাবিকভাবে এই লোকেদের এইসব চামচামি করতে পাঠিয়েছে এরা জানে না পরিণতিটা কি আমি সবসময় মাটিতে পা রেখে চলি এরা যত বাড়বে তত তাড়াতাড়ি করবে দাদা উত্তরপ্রদেশে মুরাদাবাদে একজন বিএলও আত্মঘাতী হয়েছেন এবং তার সোসাইটি ওটা লেখা হয়ে রয়েছে এসআইআর টার্গেট পূরণ না করতে পেরে তিনি আত্মঘাতী হবেন এখনো মৃত্যু দুঃখজনক আর বাকি আমি এই বিষয়ে কোনো মন্তব্য দাদা সেন্সিটিভ ইস্যু

ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে মৌখিক পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে ভোটের ডেট ঘোষণা হবে সবকে পরীক্ষায় বসিয়ে রেখে গাজর ঝুলিয়ে দিল হ্যাঁ টাকাটাও তুলবে গাজর ঝুলানো গাজরটা দেখতে থাকবে অতএব একটা চাকরি মমতা ব্যানার্জি দেবে না সবাই জেনে গেছে আমি পরিযায়ী শ্রমিকের তালিকা তুলেছি শুধু নন্দীগ্রাম একে আঠারো হাজার চারশো জন পরিযায়ী শ্রমিকের নাম বেরিয়েছে তার মধ্যে আট হাজার মুসলিম ছেলে ন হাজার হিন্দু ছেলে কঠিন অবস্থা আপনি বলুন আমাদের এখানকার খাদ্যাভ্যাসের সঙ্গে দক্ষিণ ভারত বা অন্য রাজ্যের খাদ্যাভ্যাসের মানে ডিফারেন্স রয়েছে বারো চোদ্দ হাজার টাকার বেতন পেলে ওখানে ঘর থাকার দিয়ে বাড়িতে কি পাঠাবে সাড়ে তিন হাজার টাকা কুইন্টাল মোটা চাল কি পাঠাবে আপনি বলুন বালিতে যে তৃণমূলের প্রধান খুন হলেন দেখা গেল আততাই খুন করার পর হেঁটে হেঁটে যাচ্ছে অথচ তিন দিন পেরিয়ে গেল এখন পর্যন্ত তাকে ধরতে পারল না অফিস থেকে নির্দেশ আসেনি বা মুখ্যমন্ত্রী দপ্তর থেকে নির্দেশ আসেনি তাই করে এরা নড়ে না এরা নড়ে না পুলিশের কাজ কি দেখলেন এখানে একজন মাসুদ বলে জঙ্গি প্রধানকে আক্রমণ করল ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে গণতান্ত্রিক আন্দোলন করতে গেল ছবি তুলে নাম্বার বাড়ানোর জন্য এই ওট এরা ভদ্র ছেলে সুদীপ প্রদীপ যারা ছিল লক্ষ্মী লক্ষ্মী নিজে মাস্টার সব ছেলে এরা তুই উঠ বললে ওর উত্তর দা উত্তর ও মানে অন্য তৃণমূলের লোক হলে উত্তর দিত সুপিয়ান হলে উত্তর দিত তোর বাপকে ডাক তো এরা শিক্ষিত ছেলে ভদ্র ছেলে এরা উঠে এসছে বলছে আইসি দাবাং আরে কি দাবাং আমি যদি এক্ষুনি গিয়ে বসি কি করবি কি করবি করতে পারবি কিছু পুলিশের কাজ এগুলো করা এবং নাম্বার বাড়ানো এই গ্রামে টাকা তোলার জায়গা নেই জাতীয় সড়ক নেই গর্ডার নয় গরু পাচার করতে পারবে না কতগুলো লটারি চালায় পুলিশ জানেন মারা আছেন কতগুলো বিআইনি মদের ঠেক আছে বলুন সব পুলিশ গিয়ে হপ্তা নিয়ে আসে সপ্তায় দশ হাজার মাসে তিরিশ হাজার করে টাকা তুলে নিয়ে আসে এই কাজটা করে বলে আজকে বালি বলুন আর সব জায়গায় একই জিনিস হচ্ছে কোনো রাজ্যে পুলিশের নিজস্ব কিছু কাজ থাকে সরকারের কিছু কাজ পুলিশকে করতে হয় কিন্তু এরা বিএনএস ভারতীয় ন্যায় না দলের কাজ করে তোলা তোলে আর পুলিশের নিচের তোলা নয় আধিকারিকরা তার বেতনটা অ্যাকাউন্টে রাখে হাত দেয় না বেতনের বাইরে যে অর্থ আছে সেই অর্থ দিয়ে নিজের বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়ায় বউকে গয়না কিনে দেয় আর যা যত রকম লাকজুরিয়াস লাইফ লিভ করা যায় সেটা করে এই আধিকারিকরা নিচের পুলিশ দিয়ে পায় না রেশন পায় না তাদের অবস্থা কঠিন হচ্ছে ও তারা বিপদে পরিচালিত কলকাতাতে ফের নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে সেখানে মহিলাকে একেবারে জোর করে তুলে নিয়ে গিয়ে সিন্ধু মতো ঘটনা ঘটছে যারা বাংলার মেয়েকে ভোট দিয়েছিলেন নন্দীগ্রাম যায়নি যারা বাংলার মেয়েকে ভোট দিয়েছিলেন তারা বুঝু অভয়া থেকে দুর্গাপুর এর সমাধান একটাই নভোট মহারা শরীপনগর বর্ডার দিয়ে প্রচুর লোক বাংলাদেশ চলে যাচ্ছে গ্রাম তো গ্রাম খালি হয়ে যাচ্ছে কেরা কারা কীভাবে বাংলাদেশ যাচ্ছে কী যেতে সাহায্য করছে এরা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে দু ধরনের লোক পশ্চিমবঙ্গে ভারতে এসেছে একটা হিন্দুরা এসেছে ধর্ম বাঁচানোর জন্য কপালে টিকা পরে মাথায় শিকার রাখে ধুতি আছে তুলসী মালা আচার মালা আছে ধর্ম বাঁচানোর জন্য এগুলো বাঁচানোর জন্য তারা এসেছে জমি ছেড়ে তাদেরকে বলা একত্রিশ বারো দু চব্বিশ পর্যন্ত যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসছেন মোদীজি তাদেরকে বলেছেন সুরক্ষিত কোনো কেস করা যাবে না গ্রেফতার করা যাবে না আর এই যে লোকরা এসছে এরা হচ্ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং কিছুটা অংশ মায়ানমার থেকে বাংলাদেশের কক্সবাজার হয়ে ঢুকেছে রোহিঙ্গা এদের ভারতবর্ষ নেবে না এখানে মূলত ভোট ব্যাংকের জন্য মিছিল মিটিকে ভিড় বাড়ানোর জন্য অর্থের বিনিময়ে তৃণমূল কংগ্রেস সরকার তার পঞ্চায়েত কাউন্সিলররা তাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছে রেশন কার্ড করে দিয়েছে আধার কার্ড করে দিয়েছে এবং ফাইনালি ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে এই লোকেরা এসআইআর বিপদে পড়েছে এবং তাদেরকে যে নথি জমা দিতে হবে সে নথি তাদের কাছে নেই তারা ভারতীয় নয় সেই কারণে তারা পালাচ্ছে অনেকেই পালাচ্ছে আবার অনেককে তৃণমূল বলছে আমরা তো আছি দেখে নেব বুঝে নেব কিন্তু পাঁচ সাত লাখ পালিয়েছে এই জন্যই আমি কয়েকদিন ধরেই বলছি যে ইলেকশন কমিশন গর্তে অ্যাসিড ঢেলে দিয়েছে কার্বলিক অ্যাসিড গর্তে ঢাকলে তারা তারাই পালাচ্ছে টু বর্ডার খুলে দিয়েছে বলছে পালাও আমার অনেক বন্ধু বলে যেতে দিচ্ছেন কেন এখানে রাখলে আমি বলছি রাখবো কেন আমার ভাত আর ডাল খাবে কেন তো ভারতের ভাত ডাল ভারতীয় হিন্দুদেরও ভারতীয় মুসলমানেরও কিন্তু ভারতীয় কে আমি কেন খাও সে তো আমার চাল ডাল আমার পোশাকে ভাগ নেবে আমি এটা করতে দেব না তাই ভাগল বা যত তাড়াতাড়ি ভেঙে যায় পালাও তাড়াতাড়ি পালাও তাড়াতাড়ি পালাও নইলে ডিটেক্ট হচ্ছ ভোটার লিস্টে ডিলিট হবে আর বিজেপি আসার পরে ডিপোর্ট করবে ডিপোর্ট করে মানে জানেন গুজরাট করেছে তিন লক্ষ ডিপোর্ট করবে কোন অভারতীয় পশ্চিমবঙ্গে থাকবে না এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছে বাঙালি হিন্দুদের জন্য তৈরি করেছেন ড শ্যামাপ্রসাদ মুখার্জি এবং স্বামী প্রণবানন্দ মোহাম্মদ আলী জিন্না বলেছিলেন কলকাতা চাই পাকিস্তানে তখন শ্যামাপ্রসাদ মুখার্জি এবং ভারত সেবা শ্রমিক প্রণবানন্দ বলেছিলেন যে আমরা যাব না আমরা হিন্দু মেজরিটি আমরা বাঙালি ভোট হয়েছিল বিধানসভায় উনিশশো সাতচল্লিশ সালের বিশা জুন আটান্ন জন ভোট দিয়েছিল হিন্দু ইনক্লুডিং জ্যোতি বসু আমরা ভারতে থাকব আর একুশ জন মুসলিম আইনসভার সদস্য ভোট দিয়েছিল আমরা পাকিস্তানে যাব আটান্ন একুশ যে আমরা ভারতে থাকব তাই পশ্চিমবঙ্গ অঙ্গরাজ্য তৈরি হয়েছে তাই পিসি চাটার ফ্লাইটে ঘুরছে তাই ভাইপো হাজার হাজার কোটি টাকা বাংলা থেকে লুট করছে পশ্চিমবঙ্গ তৈরি না হলে সুপিয়ানের জাহাজ বাড়ি হতো না

অর্ধমৃত অসুস্থ হলে এক লাখ মানে প্রত্যেকটা অসুস্থর ক্ষেত্রেও তদন্ত হওয়া দরকার যে প্রকৃত অসুস্থ কিনা এক লক্ষ টাকা নেওয়ার জন্য অসুস্থ এটাও বিতর্কিত বিষয় দাও হিন্দী দাদা তৃণমূল পন্থী ৰাজ্যি তৃণমূল পন্থী বিজেপি পন্থী মীন বুথ লেবেল অফিচৰ এপইণ্টেড বাই দি ইয়াৰ গৱৰ্নমেণ্ট এই পন্থী পু उसको निष्पक्ष कार्रवाई करना पड़ेगा <coughs> इसलिए इलेक्शन कमीशन जो स्पेशल ऑब्जर्वर भेजा है उसको तुरंत कार्रवाई करना चाहिए एस आई आर नई बात नहीं है स्वाधीनता स्वतंत्रता का बात ये नाइन्थ एस आई आर हो रहा है बिहार में हुआ पीसफुल हुआ जो पार्टी विरोध कर रहा था कांग्रेस आरजेडी उन्होंने भी चुनाव लड़ा चुनाव हार गया ठीक है हर जीत होता ही है चुनाव में लेकिन बिहार में साफ सुथरा हुआ यहाँ क्यों नहीं हुआ यहाँ हर क्षेत्र में पॉलिटिक्स करने का कोई जरूरत नहीं है यहाँ कोई बीजेपी कोई टीएमसी कोई सीपीएम कोई कांग्रेस का नाम डिलीट होने का सवाल नहीं है डेथ वोटर फेक वोटर डबल ट्रिपल एंट्री वोटर और इन्फुलट्रेटर जो घुसपेटिया है उनका नाम डिलीट होगा इसमें मूल कांग्रेस का दिक्कत क्या हो रहा है दो में जो लास्ट एसआईआर हुआ उसके ऊपर 2003 में वोटर लिस्ट आया 26 लाख नेम डिलीट हुआ उस वोटर लिस्ट के ऊपर ममता बनर्जी खुद चुनाव लड़के साउथ कैलकाटा से चुनाव जीत अभी दिक्कत क्या हो रहा है ये बंगाल में जो सरकार है ये फेक वोटर और घुसपेटिया का वोट से चुनाव जीत रहा है इसलिए इनका दिक्कत हो रहा है हम लोग का कोई दिक्कत नहीं और एस सही तरीके से कराने का जिम्मेदारी इलेक्शन कमीशन का है और कोऑपरेशन करने का जिम्मेदारी स्टेट गवर्नमेंट का है बीजेपी का कुछ नहीं है सही बात पर वोटर लिस्ट होगा तो चुनाव होगा चुनाव होगा तो सरकार बनेगा वोटर सरकर... लिस्ट नहीं होगा हो तो चुनाव नहीं होगा चुनाव नहीं होगा तो सरकार नहीं बनेगा सरकार नहीं बनेगा तो संविधान में लिखा हुआ है फिफ्थ में टू थाउजेंड ट्वेंटी ट्वेंटी सिक्स का बाद अपने आप राष्ट्रपति शासन लागू हो जाएगा किसी को डिमांड करने का बात नहीं है इसलिए इलेक्शन कमीशन का जिम्मेदारी है और तो स्टेट तो गवर्नमेंट जो टीएमसी तो। चला रहा है उनको कोऑपरेशन करने का जिम्मेदारी है हम लोग बीजेपी रेफरी दूर से देख रहा हूँ फर्जी और भू जो मतदाता है उनको यूआरओ जब नाम रहेगा तो कार्रवाई होगा सीओ करना चाहिए कुछ लोग वीडियो लोग को दबाए हुए जो कर रहा है वो तो ठीक नहीं है अब ओ टी पी को दे रहा है पैक को सरकारी काम में इन्वॉल्व करना ये ठीक नहीं है ये कानूनी काम है इसमें सख्त कार्रवाई होना चाहिए सीनियर कांग्रेस लीडर राहुल गांधी एंड सोनिया गांधी हैव बीन चार्ज विथ क्रिमिनल कॉन्स्पेरे इन द नेशनल हेर मनी लॉन्डरिंग केस द चार्जेस एज पार्ट ऑफ द फ्रेश फास्ट इन्फॉर्मेशन रिपोर्ट फील्ड अगेंस्ट सिक्स पीपल इंक्लूडिंग द गांधी बाई द इकोनॉमिक ऑफ दियर ऑफेंस विथ द डेल्ही पुलिस देखिये देश का कानून बराबर है सबके लिए समान है बाकी इनमें डिटेल्स बीजेपी का नेशनल स्पोक्स पर्सन बताएगा मेरा काम लेकिन मैं ये समझता हूं हमारे देश का सबसे बड़ा अहंकार है गर्व है <coughs> सबके लिए कानून बराबर है वो बड़ा नेता हो सकता है छोटा नेता हो सकता है वो आई हो सकता है आईपीएस हो सकता है जो भी हो सकता है जिसमें वोट भी एक है राष्ट्रपति जी का वोट भी एक है जो किसान गांव में काम कर रहा है खेत में उनका भी एक वोट है इसलिए कानून बराबर इसके कानून में कोई भेदभाव होना नहीं चाहिए जो जांच किया है उसका पास डॉक्यूमेंट्स है वो उसका ऊपर कार्रवाई करेगा उसको फेस करना पड़ेगा बाकी इनमें डिटेल्स बीजेपी नेशनल स्पोर्ट्स पर्सन को बताना ठीक होगा मैं बंगाल में बात कर सकता हूँ बाहर में ज़्यादा बात नहीं कर थैंक यू